বন্ধুগণ, এই যে আপনি যে কবিরাজি কিতাবগুলো দেখতেছেন, এই কিতাবটা এমন একটি পাওয়ারফুল কিতাব যা আপনার কাছে যদি এই কিতাব থাকে তাহলে কিন্তু আপনি একজন, মনে করুন আপনি একজন নতুন, আপনি একজন নতুন এই কিতাবগুলা কোনোদিন কবিরাজি করেন নাই, আপনার পাশে গ্রামে সে অনেক দিন থেকে কবিরাজি করে। দুইটা কিতাব আমার কাছে আপনি দুইটা কিতাব কেনেন, যেমন মনে করুন এই যে কিতাবুল শয়তানা বা কারে লজ্জাতুন নেসা, এটা হচ্ছে মন্ত্রের কিতাব।
এই যে ল্যাংটা আশিক।
দুইটা কিতাব যদি থাকে আমি আপনার গ্যারান্টি দেবো যে যে ও আপনার থেকে বড় কবিরাজ কখনো হইতে পারবে না। দেখুন, আমি রফিকুল ইসলাম, আমি আপনাকে কবিরাজি শিক্ষা দেবো। পঁয়ত্রিশ বছর থেকে কবিরাজি করে আসতেছি। আমার বাবা একজন আমার বাবা একজন দরবেশ। আমার বাবা দরবেশ, আমার বাবার কাছ থেকে নিশ্চয়ই কিছু আমার জানা আছে। এবং আমার ওস্তাদ আমার ওস্তাদ ইন্ডিয়াতে আছে, মিশরেও আছে। ছোট থেকে কবিরাজি শিখলাম, এত বিদ্যা আমি শিখছি যা আমার এখানে আমি কবিরাজি ক্লাস করি। দেখুন, এই বইগুলো একমাত্র আমি স্বত্বাধিকারী,
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
আমি এগুলা বাইরের দেশ থেকে নিয়ে আসি। আমার কাছে ছাড়া যদি আপনি অন্য কোথাও পান তাহলে কিন্তু এটা আপনাকে ধরতে হবে যে এটা কপি কিতাব। এই যে একটা শয়তানের বাইবেল, এই শয়তানের বাইবেল যদি আপনার কাছে থাকে আপনি কিন্তু একজন বড় কবিরাজ। দেখুন, খ্রিস্টানের লেখা হাজার বছর আগের কিতাব, এই কিতাব মন্ত্র পাঠ করার সাথে সাথে জিন শয়তান এসে হাজির হবে। এই কিতাবটা এমনই একটি কিতাব যা যারা একবারে নতুন তাদের কাছে আমি দেই না। কেন দেই না? যে আপনি তো বিপদে পড়ে যাবেন, এত বানবিদ্যা আছে, একটা করতে গিয়ে আর একটা ভুল করে ফেলবেন। দেখুন, এই কিতাবগুলো সম্পূর্ণ নিষিদ্ধ, বাংলাদেশে নিষিদ্ধ। আপনি নিতে পারবেন যদি প্রফেশনাল কোনো কবিরাজ হয়ে থাকেন তাহলে নিতে পারবেন। এবং কবিরাজি লাইসেন্স আমি তাকে করে দিই। যখন একটা কবিরাজ দেখি যে ভয় পাচ্ছে তখন তাকে আমি কবিরাজি লাইসেন্স করে দিই, কেননা সে লাইসেন্সটা হলে তার একটা ভয় কম থাকবে। দেখুন, এই যে চান্ডালে হার ফিরিয়ে দিচ্ছি, একটা যে কোনো একটা কিতাব নেবেন আপনি, একটা চান্ডাল হারের দাম অন্তত দশ হাজার টাকা। দুইটা কালি দেখেন, এই দুইটা কালি, এই কালি দুইটার দাম দুই হাজার টাকা।
দেখুন দুই হাজার টাকা। তারপর দেখুন যে এই যে হনুমানি কয়েন, হনুমানি কয়েন কে শোনেন নাই? হনুমানি কয়েন সবাই শুনছেন নাম। যে হনুমানের একটা কয়েনের দাম অনেক টাকা। এই যে ভালো করে জুম করে দেখাচ্ছি, দেখুন এই যে হনুমানের কয়েন ভালো করে দেখেন, এটা আসলে অনেক পুরাতন, অনেক পুরাতন, ভালো করে দেখে নেন। এবং আমার কাছে আরও আছে, এই দেখুন, এগুলো ঈদ উপলক্ষে আমি এগুলা দিয়ে ফিরিয়ে দেবো, ফ্রি, এগুলো কোনো টাকা লাগবে না, আমি ফ্রি দিয়ে দেবো। কেন ফ্রি দেবো? আমি একজন কবিরাজ। কবিরাজ হচ্ছে যখন আপনারা আমার কাছে আসেন শিক্ষা নেওয়ার জন্য, হুজুর আমাকে কবিরাজি শিখান, তখন কি মনে হয় যে আপনারা হলেন সন্তানের মতো। আসলে ওস্তাদ আছে বাপ মার থেকেও বড় হচ্ছে ওস্তাদ। আমি আপনাকে শিখাবো, পড়াবো, আমার লাভ হবে কি যে কেয়ামতের মাঠে সেদিন আমি আর ফল পাবো। আমি শিখ আমার কাছ থেকে কিতাব নিচ্ছেন আপনি, আমি আপনাকে শিখাইছি, আর আমার শিক্ষা নিয়ে আপনার বউ বাচ্চা রেজেকের ফয়সলা হয়ে গেছে। বন্ধুগণ, দুনিয়াতে বাঁচতে হলে কিছু করতে হবে, প্রতারক থেকে সাবধান। দেখুন, সরাসরি আসবেন, আপনি কোনো কুরিয়ার সার্ভিসের কোনো কাউকে বিশ্বাস করার দরকার নেই। আমি রফিকুল ইসলাম, আমাকেও না। আপনি সরাসরি ঢাকায় আসেন অথবা চট্টগ্রাম বদ্দারহাটে আসেন, নীলফামারী, দিনাজপুর, এখানেও আসেন, আমি আপনাকে শিখাবো কিতাব, সরাসরি আপনি নিয়ে যাবেন আমার কাছে, কোনো পুলিশের ঝামেলা হবে না। পুলিশের ঝামেলা হলে এটা আমি দেখব, এই কিতাবের লাইসেন্স আমার কাছে আছে। কিন্তু বাংলা বাজার ভুল করে যাবেন না, বাংলা বাজার, মিরপুর বিভিন্ন প্রতারক বসে আছে, এদের কাছে নিয়ে যদি বিপদে পড়েন তাহলে আমি রফিকুল ইসলাম কোনো দায়ী থাকিব না। বন্ধুগণ, আজকে এ পর্যন্তই, ভিডিওটি শেষ করব। ভালো থাকবেন, আর একটি লাইক দিবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।